আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম জিনিসপত্র এখানে আছে। হলো মিষ্টি আলু, এটা হলো আপনার গোল আলু, এটা পেঁয়াজ, এটা হলো সিমের ভর্তা হবে এটা দিয়ে, এটা টমেটোর ভর্তা মোস্ট প্রবাবলি, টমেটো ডিম, এটা আছে বেগুন, এটা টমেটো ভর্তা হবে, এটা সালাদ, এটা রুই মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ, আর এটা হলো ডিম। সবগুলো ভর্তা হবে। তো আমরা এটা আপনার দেখাই কোন চিংড়ি মাছের ভর্তা আমরা বানাবো। তার জন্য আমরা কাঁচা পেঁয়াজটা ইউজ করব। এখানে দেখতে পাচ্ছেন পোড়ামরিচ, পিছনে ডাল আছে, ডালটা দেখাই দিলাম যে ডালও খাবো ইনশাল্লাহ আমরা। আর আমাদের একমির সরিষার তেল,
মাহবুবের।
কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেলে এই মানে শুকনা মরিচ দিয়ে খাওয়া দাওয়া কিরকম হবে, আমার এখনই গরম লাগতেছে রীতিমতো।
লালনের শালা আব্দুল্লাহ, দেলোয়ার ভাই, লালন, পীর সাহেব, মাসুম, টেন। ও আরো আছে না?
চিংড়ি মাছটা দিয়ে দিব।
11, তারপরে মারুফ,
আমি আসলে খুব ভালো ভর্তা টর্তা বানাতে পারি না, ভালো খাইতে পারি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে আমার উপর চাপায় দেওয়া হয়েছে।
এই তুমি না মাটি লেগে চুলা ইয়া চুলা লেগে মাটি খুঁজছিলে? মাটি তো পাইছিলাম আজকে, আছে তো ওই বসা থেকে নিয়ে আসো আড়াইলা মাটি। ভবের হাটে দোকান দিয়ে করলি বেচা কেনা।
দেখতে পাচ্ছেন এটা হলো চিংড়ি মাছ। দেখো, লোভ লাগলে খাইলে চলে আসো, এখনো খাইতে আধা ঘন্টা লাগবে আমাদের। সো এটা কাজ শেষ, এবার আমরা বানাবো ডিমের ভর্তা। এটা হলো ডিম, এটা ভর্তা বানাবো। এটা হলো একটা, এটার জন্য একটু একটু ভাজা পেঁয়াজ আছে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে একটু ভাজা পেঁয়াজ দিয়ে এটা ব্যবস্থা করতে লাগবে।
একটা লোকের ডিম খেলাম, কেউ দেখবো না।
আর কমন শুকনো মরিচ তো আছেই। আর আমি যেহেতু খুব ঝাল খেতে পারি না, তাই একটু কমই ঝাল দেওয়া হইতেছে।
এটা একটু দেখাও দেখতে কিরকম লাগছে। এটা মারাত্মক লাগছে, আমার তো ইচ্ছা করছে এখনই খাইয়া ফেলি,
অনেক সুন্দর হয়েছে।
পরে আবার খাইতে
কিন্তু কোনো উপায় নাই, খাওয়া পর্যন্ত ওয়েট করতে লাগবে। বেগুনে অনেকগুলি ভর্তা বানাতে লাগবে এখনো। সো পরে পেট ব্যথা করলে বিপদ আছে, কারণ হলো নজর দেওয়ার কিছু নাই। খাইতে চাইলে চলে আসো, নাহলে নজর দিও না ভাই। মানে এখন আমাদের প্রায় আধা ঘন্টা লাগবে খাওয়া দাওয়া করার জন্য বা সবগুলি ভর্তা আইটেম শেষ করার জন্য। একটু তেল দিয়ে দিই।
বেগুনটা শুনতেই তো।
ছোলা লাগবো না।
মামার একটু ফ্লাশ করে দেন, নাম্বার ওয়ানের লবণ।
তো যাই হোক, অনেকগুলি ভর্তা বানানো লাগবে। এতক্ষণ ভিডিও করতে গেলে সবাই বোরিং হয়ে যাবে, সবারই বোর করার দায়িত্ব আমি নেই নেই। আর যেহেতু অনেকগুলি কাজ বাকি, আর এইভাবে আমি একলা করতে থাকলে কেউ হেল্পও করবে না। সো যেহেতু আমাদের হেল্প খুব দরকার, that's why আমরা ভিডিওটা এখানে শেষ করবো। তার আগে একটু এটা দেখাই দিই। এটা হলো ডিমের ভর্তা হয়েছে, ডান অলরেডি, এটা দেখাই দিলাম। এরপরে বাকিগুলি হবে আস্তে আস্তে এক এক করে। তো ঠিক আছে, খাওয়ার সময় ইনশাআল্লাহ আবার আসতেছি, যে যখন খাবো তখন রিয়াকশন নিবো যে কীরকম হইলো। ওকে, তাহলে আপাতত এখানেই শেষ।
কারেন্ট গেছে।